কেমন ভালো তো? এই দেখতে পাচ্ছ আমরা বর্তমান ব্যাঙ্গালোর চলছে কর্ণাটকের ট্রেনে আমরা চেপেছি, এই দেখতে পাচ্ছ। আমার সঙ্গে রয়েছে আসকান ভাই এবং আরো কয়েক একটা বন্ধু রয়েছে, এই দেখতে পাচ্ছ। ট্রেনের অবস্থা দেখো বন্ধুরা, এই দেখছো, একই মানুষে যাওয়া সম্ভব এই ট্রেনে বলো? তোমরা যদি কখনো আরামসে যেতে চাও বন্ধুরা, তবে অবশ্যই তোমরা এসি কামরা, অবশ্য রিজার্ভেশন কামরা কেটে তবে গান তোমরা ট্রেনে চাপবে। এ দেখতে পাচ্ছ ঝুলছে, দেখছো তো? এই যে কি অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা। অবশ্য ভিডিও ভালো লাগলে লাইক করো এবং আমাদের জন্য দোয়া করো, আমরা জানি ভালোভাবে সুস্থভাবে কাজ করে আবার তোমাদের সামনে আবার ফিরে আসতে পারি এবং তোমাদের ভালোবাসা পেতে পারি। বাই।